হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তো দেখো বন্ধুরা, আজকে আমরা আইছি কই, আপনারা দেখলেও তো বুঝবা আজকে আমরা আইছি এই যে গান্ধী মেলা। আর শিলচরের গান্ধী মেলাটা স্টার্ট হয়ে গেছে। আর এই দেখো আজকে আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার মেয়ে আর সাথে আমার বাগ্নি, আমরা পাঁচজনেই গেছি মেলাতে। তো এই দেখো আমার ছেলে তো মেলাতে ঢুকিয়েই তার এই যে বোটিং করতো, হ্যাঁ আর কি এই যে মেলাত গেলে এই গাড়ি ঘোড়া এগুলি চলতে আর কি খুব ভালো পায়। তো এই দেখো তার বাবারে আর কি হ্যাঁ কইছে যে এইটা চলতে, তো বাবা উঠাইয়া দিছে। আর এখন দেখো হ্যাঁ কতটুকু এনজয় করে বোটের মধ্যে উঠিয়া। আর এই চারিদিকে দেখো লাইটিং, আমার মেয়েও খুব খুশি এগুলি দেখিয়া। তাই তো চারিদিকে চাইয়া চাইয়া চারিদিকে আর কি দেখে চাইয়া যে কি ওর এগুলি, এরকম ফার্স্ট টাইম আর কি তাই মেলাটা পাইছে। এর আগে করিমগঞ্জের মেলাটা দেখছিল, আর ওই আজকে ফার্স্ট টাইম দেখলো মেলাটা। তো এই মেলাটা তাই দেখে আর কি খুবই এনজয় করে। আর এই দেখো এদিকে আমার ছেলে বোটিংতে চালার খুব খুশি, আপনারা দেখতেই পাইবা হের মুখে। আর এদিকে দিকে দেখো হ্যাঁ চালাইতেও আছে, হ্যাঁ কতবার করিয়া ডাকছি আও এখন আর লাগতো না, তারপরেও হে চালার। তো হে তার মতো আর কি এনজয় করে এনজয় করে। এরপরে দেখো বন্ধুরা এই যে বোটিং চলিয়ে যাওয়ার পরে হ্যাঁ এখন আইসে এই যে এটা জানি না এইটারে কি হয়, আপনারা জানলে প্লিজ কমেন্ট করিয়া জানাইবা। তো এইটার মধ্যে আর কি হ্যাঁ উঠছে। তো এই দেখো এটা এটাও একটা স্লাইডিং স্লাইডিংও বোধ হয়। তো এই দেখো হ্যাঁ খুবই আর কি এনজয় করা, বাচ্চারা তো এগুলি জিনিস পাইলে তারা তো আর কিছু বুঝেই না কি করতো না করতো। এই দেখো কিভাবে হ্যাঁ স্লাইডিং করে, খুবই মজা করে। তো আমার বাগনিটারে আমি কইছিলাম যে যাও গিয়ে চলো, তাই আর চলছে না। তো এখন আমরা দাঁড়াই রইছি, আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখি। আর এই দেখো এগুলি খেলের। আর এদিক দিকে আমার মেয়েও খুব খুশি, আপনারা দেখতে পাইবে চারিদিকে দেখে খেলনা এইসব আঙ্গুল দিয়ে আর কি দেখাইয়া দেয়, তাই এগুলি লাগে। আর এদিকে দেখো আমরা এখন এই যে চুড়ি মেলার দোকানে আইছি। তো এই দেখো কত জিনিস সুন্দর করে সাজাইয়া রাখা, কত রকমের চুড়ি মালা, ক্লিপ, গার্ডার কি সব মানে সব জিনিসই এখানে আছে, দেখতে আর কি খুবই ভাল লাগে। তো আমি আইছি এখানে কেনাকাটা করার লিগে। তো এখন দেখবো কি জিনিস ভাল লাগে, কিছু ভালো লাগলে নিয়ে যাবো ঘরের লিগে। হ্যাঁ আর এই দেখুন আপনারা এদিকে কি সুন্দর মেলা, তো এগুলোই দেখতে খুব ভাল লাগে না। আর এদিকে দেখো আমার মেয়ে আমার বাগ্নির কুলে ঘুরিয়া ঘুরিয়া আর কি সব দেখে। আর ওই দেখো মটকা কুয়া, চরকি এগুলি সব। ছেলে এদিকে চলে। এখন এই যে উপরে উঠছে, এই যে টাইগারের উপরে উঠছে, এগুলি এখন চলে তার বাবার সাথে। তার বাবা উপরে উঠে গেছে, আমরা আর গেছি না ওই উপরে, তার বাবার লোকেই চলে। আর আমি, আমার ভাগ্নি, আমার মেয়ে, আমরা দুজন এখানে দাঁড়ান দাঁড়াই রইছি, আমরা দেখি আর সব দিকে। তো এই দেখো এটা এখন স্টার্ট করে দিছে। ছেলে মোটামুটি মেলাতে গেলে পরে সব জিনিসই আর কি চড়ে, কোনো কিছু আর কি আর ছাড়ে না, যেহেতু এগুলি খুব ভালো পায় আর ভয় তো একটুকুও পায় না, যার কারণে এগুলি চলতে আর কি খুব এনজয় করে। আর বিশেষ করিয়া তার লিগে বাচ্চারার লাগে বাচ্চারার লিগেই তো মেলাত যাওয়া। তো এই কারণে এই দেখো তার বাবার সাথে হে যে ইয়েটা চলে।
আর এই দেখো বন্ধুরা, লাইটিংটা খুব সুন্দর করিয়া করছে, যার জন্য খুব ভালো লাগে দেখতে জিনিসটা। আর এদিকে দেখো এই যে ট্রেনটা, ট্রেনটাও চলে। তা আমি আর কি মেয়েরে আর ছেলে আর বাগনি তারা তিনজনই আর কি বইতে আসলাম এটার মধ্যে। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছিলো এটার মধ্যে চড়ার লিগে, কিন্তু হঠাৎ করে তারা যেন কি হইলো, তারা আর উঠছে না এটার মধ্যে, মানে উঠছে উঠিয়া তারপর আবার এখান থেকে নামি গেছে। আর এটা আর চড়া হয়েছে না। এই দেখুন আপনারাও দেখতে পাইবা, এই দেখো আমি তারা বইছিলাম। ছেলে তো খুব ব্যস্ত উঠতে করি, আমিও মোটামুটি উঠার লিগে রেডি হয়েছে। তারপরে তার হঠাৎ করে কি যেন হয়েছে, ভয় পাইছে মনে হয়, তারপরে আর উঠছে না। এই দেখো তাই উঠছে না দিকে তারা কেউ উঠছে না, সবাই আবার নামি গেছে। আর এদিকে দেখো মেয়ে আর কি মেলার তো গান চলে, তো গান চলি আর কি নাচের। তা আমি মেয়েরে আর কি কইয়া নাচো শোনা, তো ওই যে যখনই গান বাজে তখনই একটু নাচানাচি করা। আর এদিকে দেখো আমার ছেলে কীভাবে জাম্পিং করে, হ্যাঁ এগুলি পাইয়া আর কি খুব খুশি। দেখো কীরকমভাবে জাম্পিং করে সবে উঠে একদিকে, আর হে এইভাবে এদিক থেকে উঠে আর নামে যে খুব মানে ইয়েভাবে খুব মানে মজা করি আর কি নামে। কিন্তু আমার একটাই জিনিস ভয় লাগে যে পড়ি আর কি কোনো দিকে না ব্যথা ট্যাথা পায়, চশমাটা যাতে না ভাঙে। তো তারা আমি কয়বার করে ডাকছি যে আই যাও, আর লাগতো না, কিন্তু হে তো এটা পাইয়া আর খুবই মানে এনজয় করে, কে কি করে এই শোনাতেই নাই। তো এই দেখো আবারও কি উঠে নাই বলে পাঁচ মিনিটের মতো সেইখানেই খেলা করছে। আর এইটা তার শেষ হওয়ার। আর এদিকে দেখো বন্ধুরা এই যে মটকা কুয়া, মটকা কুয়াটার মধ্যে আমরা আইছি। তো এখানে প্রায় তিনটা বাইক আর তিনটা গাড়ি চলে। এখন আপনারা একটাই গাড়ি দেখতে পাবেন, লাস্টের দিকে তিনটা গাড়ি তিনটা বাইকই চলে। আর আমার তো খুব ভয় করছিল, কিন্তু তার বাবা যেহেতু টিকিট কাটিয়ে নিছে, যার কারণে আমরাও উঠতে লাগছে। আর এই দেখো সিঁড়ি দিয়ে এখন শেষ, সবে একে একে করিয়া সবে নামে, আমরা দেখা হয়ে গেছে বন্ধুরা। আর এখন দেখো আমরা এই গেছে একটা হোটেলে, যেহেতু বাজে রাতের দশটা, তো এই জন্য করে হোটেলে তার বাবাই আর কি কইছে হোটেলে গিয়ে আর কি খাওয়া দাওয়া করিয়ে আমরা করে যাইমু। তো এই লেগে আমরা সব বই রইছি। এই দেখো বাগনি আমার ছেলে বইয়া রইছে, আমরা সব মানে অর্ডার দিছি, অর্ডারটা আইলে পরে তারপর আমরা খাওয়াটা শুরু করবো। তো এই দেখো বন্ধুরা আমরা অর্ডারটা এই গেছে, এই যে পনির মশলা সাথে রুটি, এই প্লেটেও পনির মশলা আর আছে এই যে চিকেন মশলা, আর সাথে একটা চাটনি, চাটনিটা খুব টেস্টি। তাই আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবা, পাশে থেকে বেল আইকনটি প্রেস করিয়ে রাখবা।